প্রথম আসছে মাদি, এটা ফিটকি দিয়ে একটু ঘুরায় করানো আমার। হ্যাঁ
এই যে 105 কিলো থেকে আসা একটা মাদি কবুতর, এটাই প্রথম আসছে।
হ্যাঁ, প্রথম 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 যে মাদিটা আসছে, হ্যাঁ, এটা 11টার দিকে আসছে।
এইটা কয়টার দিকে আসছে? মাশাআল্লাহ। আমাদের কবুতরটার পাকটা একটু দেখ
হুম
ভিউয়ার্স, এই যে সিলটাও আছে এখনো, ফেদারটা।
হুম
আমাদের চোখটা একটু দেখেন কবুতরটা, একটু মাথাটা একটু ধরলে ভালো হয়। এই সাইডে আলোটা তো এই, হ্যাঁ এই সাইডে সুন্দর। এই যে ভিউয়ার্স, আপনারা চোখটা দেখেন কবুতরটার, মাশাআল্লাহ।
সেকেন্ড এই মাদিটা আসছে, ঠিক আছে, একদম পাঠা কবুতর, ঠিক আছে, মানে
এই যে এটা এটা
এটা রিক্সে দেওয়া হয়েছিল, আল্লাহর রহমতে সে।
আচ্ছা কাকা, এটা কি লাইনের কবুতর? আপনি কি দিয়ে করছিলেন বাচ্চাটা?
এটা এটা আমার ঘরের একটা বড় মাথার একটা নর আছে, সেই নরের বাচ্চা।
আচ্ছা বাচ্চা আর কি। এই যে ফেদারটা একটু দেখেন আমাদের, সিলটা, এই যে সিলটা এখনো আছে।
এই যে, এই যে ফুললি পাঠা কবুতর।
মাশাআল্লাহ, 105 কিলো থেকে আসছে।
এটা 65 পর্যন্ত পাল্লা দেওয়ার পরই ও ডাইরেক্ট দিয়ে দিচ্ছে।
এটা কি 65 থেকে ডাইরেক্ট 105 কিলো দিয়ে দিচ্ছেন?
105 পাঁচে দিছিলাম, মাশাআল্লাহ চলে আসছে দ্বিতীয় নম্বরে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে। এই যে 3 নাম্বার কবুতর,
এই যে মাকড়া কবুতর আমার।
মাকড়া কবুতর, এই যে
এও পাঠা।
মাশাআল্লাহ,
এটা আমার যে কটা মাকড়া আছে ওর সবার ছোট ভাই এইটা। দুর্ভাগ্য ব্যাপার যে এটার মাদি কম হয়, একটা 10টা বাচ্চা করলে একটা মাদি হয়।
মানে আচ্ছা সিল ফেদারটা দেখেন, কবুতরটা খুব সুন্দর মাশাআল্লাহ।
এই যে সিল আছে এখন। 4 নম্বর আমার বাবরা বাচ্চা, বাবরা কবুতর।
এই দেখেন 105 কিলো থেকে বাবরা কবুতর, এই যে চোখটা, পাখাটা একটু দেখেন
এটা ভীষণ 21ও দিয়েছি, আসছে।
মাশাআল্লাহ,
ইনটেক। আবার 105-এও, এই 105-এর সিল।
ঠিক আছে,
এই একটা কবুতর, এটাও ভীষণে দেওয়া, যে ভীষণের সিল আছে।
সিলটা আছে এখানে।
এবারে ইনটেকে আবার 105-এও এটা দিয়েছিলাম।
এটার বাপ মা কি ছিল?
এটার বাপ মা আমি একদম ছোট সময় বাচ্চা আমার বাসা আসছে, আসার পর এটার একে আমি আর
মাশাআল্লাহ
কাউকে দিও নাই, কিছু না, আমার বাসায় রয়েছে। এ 4 বছর 4টা টুর্নামেন্ট খেলছে।
মাশাআল্লাহ
এটা হলো আমি 20টা বাচ্চা জাফরের কাছ থেকে কিনছিলাম, নরবাগের। 20টা বাচ্চার ভিতরে একটা কবুতরই আমার কাছে আছে, মাদি কবুতর, আরগুলো সবই মানে যাই হোক পড়ে গেছে, এই বাড়ির থেকে উড়াইতে যায় এইদিকে ওদিকে পড়ে গেছে। এই তো কবুতরটা মাশাআল্লাহ অনেক ভালো।
মাশাআল্লাহ, কবুতরটা
ইভেন আমি 2-3টা টুর্নামেন্টে ওকে দিয়েছি, সে আসছে।
সব টুর্নামেন্টেই আসছে।
এবং 105-এও এবার আমি দিয়েছি, এই যে 105-এর সিলও আছে।
সিলটা আছে, হ্যাঁ পাখাটা
খুবই অসাধারণ একটা কবুতর, খুবই ভালো লাগে কবুতরটা।
ঠিক আছে।
নাও,
কাকা আপনার এই 105 কিলো টুর্নামেন্টে নর ছিল কয়টা আর মাদি ছিল কয়টা?
নর 5টা, মাদি 5টা।
আচ্ছা, সমান সমান করে দিয়েছে।
এই যে খাকি কবুতর, হ্যাঁ এই যে খাকি কবুতর।
খাকি কবুতর মাশাআল্লাহ, চোখটা একটু দেখেন আমাদের।
পাখাটা সিলটা এখনো আছে কবুতরটার, ওই সাইডের পাখাটাও মাশাআল্লাহ।
বিজু আমাকে যে কবুতর দিছিল ওই কবুতরের নাতি এটা।
আচ্ছা, মানে এটা বিশাল লাইনের কবুতর।
হ্যাঁ, বিশাল লাইনের।
মাশাআল্লাহ।
এটা হলো ফিটকি লাইনের কবুতর। হ্যাঁ,
এই যে চোখটা, পাখাটা
এই যে ফিটকি লাইনের কবুতর, অসাধারণ কবুতর, খুবই পছন্দের কবুতর।
এই যে ফেদার, সিলটাও আছে এখনো, ওই সাইডের পাখাটা মাশাআল্লাহ। তো কাকা, আপনি আসলে মানে কবুতর পেয়ার করেন কিভাবে? যে একটা কবুতর মানে আসার পর বা আসার আগে যদি একটু যদি বলতেন আমাদের, মানে অনেকে এই কোশ্চেন গুলা করে যে আসলে।
যাই হোক, একটু ডিপ লাইট দেখে একটু মোটামুটি একটু বুঝে শুনে একটু পেয়ার করতে হয়। পেয়ারটাই হইলো কবুতরের সবচেয়ে মেন ব্যাপার।
জি
হ্যাঁ, কবুতরটা পেয়ার বুঝতে হবে, কবুতর পেয়ার করলেই হবে না। কিছু আছে বাড়ির উপরে উড়ানের, কিছু আছে রোডের পাল্লার করার জন্য, এই পেয়ারগুলো একটু বুঝে দিতে হয়, তাহলে মোটামুটি আল্লাহ দিলে ভালো করবে।
আচ্ছা আচ্ছা, তো এইটা তো একটা নর কবুতর, তো আপনি আসলে যদি ওইটার মাদিটা যদি আমাদের সাথে একটু দেখায়া যদি দিতেন তাইলে আমরা একটু বুঝতাম যে আসলে এইটার সাথে আপনি কেমন মাদি পেয়ার করছেন। তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে এটার মাদি কবুতরটাও দেখাই দিই। এই যে এই মাদিটার সাথে পেয়ার করছে, এটাও কি আপনার ঘরেরই বাচ্চা?
এই এটা ফিটকি কবুতর। না, এটা আমার ঘরের না, এটা আমাদের আলমগীরের কবুতর।
কবুতরটা মাশাআল্লাহ
পরে আমি নিয়ে আসছি এই নরের সাথে একটু পেয়ার করার জন্য।
সুন্দর একটা, মাশাআল্লাহ। এটার ফেদারটা একটু, আচ্ছা এটা ফেদারটা একটু দেখি তো।
এটা একদম ফিটকি কবুতরই, ঠিক আছে? আমার
এই যে ভিউয়ার্স ফেদারটা, ঠিক আছে।
একটু বুঝে যদি কেউ থর দিতে পারে ইনশাল্লাহ বাচ্চা ভালো করবে, কবুতর ভালো করবে। তারপরে এতটা বেশি বুঝি না, যতটুকু বুঝি ততটুকু দিয়ে চলার চেষ্টা করি আমি। হ্যাঁ, যেমন আমাদের ভাইবাতি যারা আছে এরা অনেক বেশি বুঝে, ইনশাল্লাহ তাদেরটাও ভালো করে। একটা নাপ্তা কবুতর, হ্যাঁ, একটা অসাধারণ কবুতর, যা বাড়ির উপরও দমদার, এবং সে টুর্নামেন্টও এবার 105-এর থেকে দিয়েছি, চলে আসছে। হ্যাঁ, ইনশাল্লাহ সামনেও আরো যাবে।
মাশাআল্লাহ কবুতরটা, এই যে সিল,
হ্যাঁ, এই যে
মাশাআল্লাহ। ওই সাইডের
ফেতাটাও খুব সুন্দর,
খুব সুন্দর।
এক মিলের ফেদার।
এই যে কবুতরটা। মাশাআল্লাহ।
এই নরের আমি এটা পেয়ার করছি, আমার পেয়ার করছি মন মতো, ইনশাল্লাহ আরো ভালো করবে।
সেই যে একটা নাপ্তা মাদি দিয়ে পেয়ার
হ্যাঁ, নাপ্তা মাদি দিয়ে আমি পেয়ার করছি।
যে কবুতরটা, এটা কি কোনো টুর্নামেন্ট আসছে নাকি?
না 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 না, আমি ওই নটটা যে নাপ্তা নটটাকে পেয়ার করলাম সেই জিনিসটা আমি একটু দেখাইলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে
হ্যাঁ, আর কিছু না।
কবুতরটা, ঠিক আছে। চোখটা একটু দেখ।
জনগণ ভোট দেওয়ার চেষ্টা করবে যে ভালো হলো কি না খারাপ হলো।
<laughs> হ্যাঁ, মাশাআল্লাহ।
এই সেই লাস্ট কবুতর, হ্যাঁ লাস্ট সাপচিলা কবুতর।
এই যে 105 কিলোমিটারের লাস্ট কবুতর, 10 নাম্বার কবুতর নর।
খুবই ওর প্রতি আশা মানে আমি আশা করি যে ও বাজে টাজে না নিলে বাড়ি আসার চেষ্টা করবেই ও।
কবুতরের চোখে তিল আছে একটা, দেখেন সুন্দর, একদম কর্নারে, মাশাআল্লাহ।
হ্যাঁ, ছোট্ট একটা তিল আছে। আমারই ঘরে করা বাচ্চা। হ্যাঁ,
এই যে ফেদারটা
সিলও আছে।
তিলও আছে, মাশাআল্লাহ।
খুব দমদার কবুতর, বাড়ির উপরেও সে খুব ভালো উড়ে।
জি, আপনার আগের বছর যদি কিছু কবুতর যদি একটু আমাদের দেখাইতেন, যে
তো আগের বছরের কবুতর, ইভেন এটা ভীষণও আসছে আমার মাকুইরা, খাকি খাকি মাকুইরা, এই যে ভীষণের সিলও আছে এখনো।
এই যে কিছু পুরান কবুতর, খুব সুন্দর কবুতর, মাখ রাখা কি খুব সুন্দর কবুতর।
হুম হুম এই যে ভীষণের।
এই যে ফেদারটা, এটা আপনার কয় বছর থেকে আসতেছে?
এটা আজকে 5 বছর যাবৎ আমার পাল্লা টুর্নামেন্টে আসতেছে।
মাশাআল্লাহ। এটা কি মাদি কবুতর?
মাদি কবুতর, খাকি মাকুইরা, এগুলো পাল্লা করা কবুতর আমার।
মাশাআল্লাহ। এগুলো কত কিলোর পাল্লা করা ছিল?
এটা গত বছর 103 পর্যন্ত আমি দিয়েছিলাম।
মাশাআল্লাহ। এটা কি দিয়ে করছিলেন বাচ্চাটা?
এটা ভিতরে আপনার পাঙ্খি কবুতর আছে।
আচ্ছা, মাশাআল্লাহ।
এটা বাবু কবুতর, বাবুর জাতের, আমরা লাট্টু জাত বলি। হ্যাঁ, এও পাল্লা করা আমার।
এই যে চোখটা মাশাআল্লাহ, এই যে পাখা। এগুলার ফ্লাই কিরকম কাকা?
অসাধারণ ফ্লাই,
সারাদিন।
অসাধারণ ফ্লাই,
আজকে 5.5 ঘন্টা উইরা নামবো।
<laughs> মাশাআল্লাহ,
কালো কালো টাইপের কবুতর।
এই যে চোখটা। এগুলা কত কিলো পাল্লা করা ছিল?
এটা এবার আমি 65 পর্যন্ত দিছি।
মাশাআল্লাহ। ঠিক, আরেকটা কবুতর,
এটাও বাবু কবুতর, কি চেকাইনা মাদি না কি বলে ওই মাদির বাচ্চা। এটা চেকায় চেকায় হাঁটতো, ওই একটা কবুতরের বাচ্চা ছিল।
কবুতরটা,
একটা কবুতর, খুব ভালো কবুতর, পাল্লার লাইনের খুব ভালো কবুতর।
যে চোখটা মাশাআল্লাহ। তো আপনি একটু যারা নতুন কবুতর পালতেছে বা যারা কবুতর পালতে চায় এদের সম্পর্কে যদি কিছু বলতেন, তারা কিভাবে কবুতর কালেক্ট করতে পারে বা কি কি করলে ভালো হয়?
যাই হোক, যেই পালুক, নতুন পালুক আর যে প্রথম নতুন থেকে মানে বেশি দাম দিয়ে কবুতর না কেনাটাই উত্তম। মানে দেখা গেছে সে বোঝার পর পরবর্তী ভালো কোনো বিডারের বাড়ির থেকে কবুতর নিবে, যদি ভালো মনে করে নিয়ে সে যদি পরিচালনা ভালো করতে পারলে ভালো রেজাল্ট করবে।
আচ্ছা,
এও এটা ফিটকি লাইনের কবুতর, এও এবার পাল্লা দিছি, পাঠা কবুতর, মাশাল্লাহ ভালো করছে আমার বাসায়।
এই যে আরেকটা কবুতর, এই যে চোখ, এই যে ফেদার। তো আপনার কবুতর এভারেজে কেমন ফ্লাই করে প্রত্যেক দিন?
3 ঘন্টা 4 ঘন্টা যদি একটু প্রেশার দিই 5 ঘন্টাও দম করে, করার চেষ্টা করি।
মাশাআল্লাহ। এই যে কবুতর,
দেখো এবার কালার দেখো।
এটা সাপচিলা মাদি, হ্যাঁ এই মাদিও খুব ভালো কবুতর, খুবই ভালো কবুতর। শরীয়তপুরে একজনের দুইটা, শরীয়তপুর না মাদারীপুর, মাদারীপুর থাকে, দুইটা কবুতর নিচে আমার কাছ থেকে নিয়ে কয়, ভাই অসাধারণ ওরা ওরে।
ফেদারটা একটু দেখেন।
এটা মাদি কবুতর,
মাশাআল্লাহ,
এটি পাল্লা করা আমার, এগুলো নর আমার সাপচিলা। এটা পাকের ইগুলো খুব সুন্দর।
চোখটা একটু দেখেন। এই সাইডের চোখটা মানে বেশি সুন্দর, এই সাইডে একটা তিল আছে, এই একটা।
মাশাআল্লাহ। এই যে এইটা কি ওটার ভাই?
হ্যাঁ, এই একই জেনারেশন।
আচ্ছা, এটা একটু মুসালদম টাইপের হয়েছে, এটা সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ, কবুতরটা হঠাৎ করে একটা মশালদম টাইপের, মাইদম টাইপের হয়ে গেছে।
এই যে আরেকটা,
জেনারেশনে একটা সাপচিলা।
আর একটা সাপচিলা নর।
হুম, এগুলো মোটামুটি পাল্লা খাওয়া এখন। এই যে তোর পাক। হ্যাঁ,
হ্যাঁ,
আমাদের জসিম কাকার কাছে ঢাকা সিটির কিছু বেস্ট বেস্ট পাঙ্কি কবুতর আছে, ওগুলা দেখবো আজকে।
এই যে একটা কবুতর আমার খুব পুরানা পাঙ্কি কবুতরের বাচ্চাই আমার, এটারও বয়স প্রায় 11-12 বছর হয়ে গেছে। আমার খুব পছন্দের একটা কবুতর।
কবুতরটা হাতে একটু আমরা একটু দেখি। হ্যাঁ, মাশাআল্লাহ। ঠিক আছে। এই আর একটা কবুতর,
হ্যাঁ, একটা পাঙ্কি কবুতর, যেটাকে বইল পাঙ্কি না বলে কি বলে, বা পাঙ্কির বলে নানান রাম দিয়ে ফেলছে মানুষ। হ্যাঁ হ্যাঁ, পাঙ্কি কবুতরগুলো ধরতে একটু কষ্ট লাগে, মানে ওরা ছটফট কবুতর, ছটফটে কবুতর তো।
আর একটা নর। এইটার বয়স হবে কেমন?
এটা 5-6 বছর, 6 বছরের মধ্যে হয়ে গেছে।
অনেক বড় সাইজের একটা কবুতর। মাশাআল্লাহ।
এই কবুতরটা সবচেয়ে ফিটকি লাইনের সবচেয়ে বুড়ো কবুতর। এইটার দাদাকে, বাবাকে আমারে হান্নান দিয়েছিল। হান্নান পছন্দ করে আমার দিয়েছিল। হান্নান কবুতর বিক্রি করার পর ওখান থেকে আমারে এটার বাবাকে দিয়েছিল।
এটার বয়স কেমন হবে?
এটা এখন 14-15 বছর হয়ে গেছে, 13-14 থেকে কম না।
মাশাআল্লাহ।
ওই সময় রফিকুলের সাথে যে সময় ছাড়ি, ও ইনটেক 64 কিলো থেকে ও আসছিল।
হ্যাঁ, মাশাআল্লাহ।
একে বিনা পাল্লায়, আরে কখনো আমি খাঁচায় ঢুকাই নাই। ওই এই এরই জেনারেশন যে কটা ফিটকি কবুতর আমার কাছে আছে। কিন্তু এখন সে আমার ঘরে বুড়ো কবুতর, কিন্তু ডিমও জমে না। হ্যাঁ, ডিম জমে না। চিন্তা করলাম যে সে আমাকে একবার একটু সম্মান দিছে, তাকে আর বিক্রিও করি না কখনো, আর কাউকে দিও না। আমার এখানে যে কয়দিন বেঁচে থাকে থাকবে। এরই এই হলো মুরব্বী মাকুড়া নরের,
এই যে
এই সেই মুরব্বী, এরই বাচ্চা কাচ্চা করা সবগুলো।
এই
হুম
কবুতরটা একটু ছেড়ে দেন, আমি একটু হাতে একটু। মাশাআল্লাহ।
ফেদারটা একটু দেখেন, খুব সুন্দর এখনো।
এখনো বুড়ো হয়ে গেছে, এখনো খুব সুন্দর ফেদারটা।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ। এটার বয়স কেমন হবে?
I know, আমার কাছে 4 বছর, 5 বছর, 6 বছর আমার কাছে।
আচ্ছা,
6 বছরের আগে হাজী ইব্রাহিম ভাই তার বাসায় ছিল, সে বিক্রি করে দিয়েছিল, তা আমি ওইটা কালেক্ট করে নিছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই মাকুড়ের যে মা, মেইন মা, এই যে এটা,
এই মাকড়া মাদি, এই নরের
হুম, পেয়ার, এটা এই পেয়ার দিয়েই আমি যে কটা বাচ্চা করার ই করি।
মাশাআল্লাহ। কবুতরটা হাতে একটু মাশাআল্লাহ।
আমাদের ভুবন মরার পর একটু ই হয়ে গেছিল ক্লাবটা। এখন ইনশাল্লাহ কাজী স্বপন, মাসরুফ আলমগীর, তারপরে আমাদের রফিকুল, ইকবাল হাবিব, আমাদের সিনিয়র যারা আছি মোটামুটি ক্লাবটা গুছাই নিয়ে আসি। এবং 105 একটা টুর্নামেন্ট খেলেছি, আর একটা খেলেছি 35 কিলো পোলট্রি চারদিকে।
পোল্ট্রি।
ইনশাল্লাহ দোনোটা টুর্নামেন্টে আমরা সাকসেস। আমিও পার্টিসিপেট ছিলাম, কিন্তু কবুতর আমি 10টা দিয়েছি, 10টাও আসছে এবং সবাই ক্লাবের ভালো একটা রেজাল্ট করছে। যেমন 120 কবুতর থেকে 100 কবুতর ঘর নিচে 105-এর থেকে, এর চেয়ে আর ভালো ইনশাল্লাহ আর কি হয়। দোয়া করবেন সবাই আমাদের জন্য, জানি সামনের বছরে জানি আমরা ভালো করতে পারি। সবচেয়ে দুঃখ ব্যাপার যে আমাদের মাঝখান থেকে আমাদের হাবিবুর রহমান ভুবন চলে গেছে, গত 20-এর 1 জানুয়ারি চলে গেছে। খুব আমাদের কষ্টদায়ক রয়ে গেছে যে ও যে সমাধানগুলো করতে পারতো, এই সমাধানগুলো আমাদের পক্ষে সম্ভব হয় না। এখন ইনশাল্লাহ সবকিছুই আমরা গুছাই নিচ্ছি।